সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের শেখাবো AND gate. এই অ্যান্ড গেটের প্রতীক, সার্কিট এবং সত্যক সারণী নিয়ে আলোচনা করব। আগে আমরা প্রতীক নিয়ে আলোচনা করি। দেখেন AND gate মানে কি? AND gate হলো মানে গুণ। অ্যান্ড মানে কি? গুণ। অ্যান্ড মানে যদি গুণ হয় তাহলে প্রতীকটা কেমন হবে এইটা আমরা দেখি। দেখেন দুই ইনপুট বিশিষ্ট এ বি এরকম। এখন এই অ্যান্ডের শেষে ডি আছে, এই যে ডি, তাহলে অবশ্যই এখানে ডি আকৃতি হবে এরকম। অ্যান্ডের ডি আকৃতি যদি হয় তাহলে এরকম হবে। এখন দেখেন এ ওয়াই সমান এ ইন্টু বি, ক্লিয়ার? এরপরে দেখেন সত্যক সারণী। এখন আসি সত্যক সারণী কি? সত্যক সারণী হলো যে টেবিল বা সারণীতে যে সার্কিটের ফলাফল ব্যবহার করা হয় তাকে সত্যক সারণী বলে। দেখেন আমরা এ, এখানে বি। এখন সত্যক সারণী যদি দুই ইনপুট বিশিষ্ট হয় তাহলে খোপ হবে 4টা, ক্লিয়ার? যদি খোপ 4টা হয় তাহলে প্রথম দুইটা আমার 0 0, এর পরের দুইটা হবে 1 1। এরপরে দেখেন 0 1 0 1, আর এখানে আউটপুট ওয়াই সমান, এই যে ওয়াই সমান এ ইন্টু বি। এখন দেখেন আমরা একটু গুণ করি, 0 0 গুণ করলে কত হয়? অবশ্যই 0 হবে। 0 1 গুণ করলে কত হয়? 0 হয়। 1 0 গুণ করলে কত হয়? এখানেও 0 হয়। এবং 1 1 গুণ করলে কত হয়? এখানে 1 হয়। ক্লিয়ার? এরপর আমরা একটু সার্কিটটা দেখি। দেখেন সার্কিটটা এরকম হবে, এই যে বাল্ব, এরকম সার্কিট। এখানে হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে ব্যাটারি, এটা ব্যাটারি। এখন দেখেন এটা এ বি। এখন 0 মানে হলো মিথ্যা আর 1 মানে হলো সত্য। এখন দেখেন 0 0, এটাও 0 এটাও 0, তার মানে আউটপুট কত হবে? 0। দেখেন এটা কি বাল্ব জ্বলবে? জ্বলবে না। কেন জ্বলবে না? এখানে মাইনাসটা বাল্বের সঙ্গে মিলিত আছে, কিন্তু প্লাসটা এইখানে এই পর্যন্ত এসে থেমে রয়েছে, এর জন্য এটা জ্বলে না। দেখেন এরপরে এ সমান 0 হলে এই যে সমান 0 এখানে মিলবে না। তারপরে বি সমান 1, এখানে আমি বি অন করে দিলাম, এরপরও দেখেন জ্বলবে না, মানে এটা মিথ্যা, এটাও জ্বলবে না। এরপরে দেখেন এটা 1, মানে 1, এতে 1 করে দিলাম। দেখেন এরপরে বি সমান 0, এই যে বি সমান 0, এটাও জ্বলবে না কারণ এখানে মিথ্যা। এরপরে 1 1, দেখেন এটা 1 1 হয়নি কি, এই যে আমি এ সমান 1 করে দিলাম এবং বি সমানও 1 করে দিলাম, তারপরে কি জ্বলবে? এখন জ্বলবে। দেখেন এখানে যদি জ্বলে কিভাবে, এই যে এইভাবে এসে মিলিত হয়েছে, এখানে বাল্বটা জ্বলে গেছে। ক্লিয়ার?